আমার আব্বা আর আমার আম্মা অনেক আগে মারা গেছে, এই নিয়ে তোমরা কি চাও? যাও বেরো বেরো বেরো, এদিকে যাও, যাও।
বাবা রে বাবা, বাবা দেখ আজকে কয়টা দিন ধরে না খাই রয়েছি বাবা।
এমন করতেছিস কেন বাবা?
ওই রিক্সার গেড়ে ধরে ঘুমাইছিলাম, মন তো উঠাই দিছে, থাকার জায়গাটুকু নাই।
ভাই ভাইয়া মানিজ্জত সব শেষ করতেছে, বের করো।
মাগো
এই বাইরো, একবার বলছি না আমার আব্বা আম্মা অনেক আগে মারা গেছে, এই না আসবা না।
কে?
এই বাইরো।
বাবা, বাবা এরকম করিস না বাবা। মাসুদ
এটা কোনো কাম করলি? বাপের মায়ের সামনে মারে।
ভাইয়া হাজি সাহেব কিন্তু আইতাছে, দেখলে কিন্তু মানিজ্জত সব যাবো। চলো আগে। আব্বু আম্মু আরো 3 বছর আগেই মারা গেছে।
তা কান্দিস না বোন,
আপনার না কইলেন আপনার আব্বা আম্মা মারা গেছে, এরা এখন কোত্থেকে আসছে?
এটা আমগো ফ্যামিলির ব্যাপার, আমরা বুঝবো।
তোর ফ্যামিলি ব্যাপার? এবার আমি কি ফ্যামিলির বাইরে?
হ্যাঁ কিছু কথা জামাই রে।
একদম মাথা আলাদা করে বলো।
অনেক খিদা লাগছে,
ইস, রাস্তাঘাটে কি অবস্থা পড়ছে, হাঁটতে অনেক কষ্ট হইতেছে না?
আস্তে আস্তে আনো।
ব্যাগটা আমার কাছে দাও।
শরীরটাও ভাল লাগতেছে না। মাটা মানুষ না, পোলার বউটাও ভালো না।
না
পোলা থাকতে পোলার বউ থাকতে আমি রাস্তায় রাস্তায় ভিক্ষা করে খাওয়ান লাগে।
আচ্ছা তুমি দাঁড়াও, আমি দাঁড়ানো পাঠাইতেছি কি।
দুইটা মেয়ে অথচ আমাদের একটু খোঁজ খবর নেয় না, একটু কোনো।
সবই কপাল হচ্ছে, সন্তান থাকতেও নাই।
আচ্ছা চালু এবার।
দেখো তো এটা আমার ঝুমুরের মতো লাগতেছে না?
হ এরকমই তো লাগে।
আয়ো তো।
ও ভাইয়া তুমি এখানে? সবুজ কই?
সবুজ দেখতেছি না তো অনেকক্ষণ হয়েছে। তুই এক একা, তোর জামাই তো?
আসতেছে পিছনে, রাস্তার যে অবস্থা সবুজরে লাগবো।
ঝুমুর মাসুদ ভালো আছিস বাবা? আমার কতদিন ধরে তো করে দেখি না, তারপর আজকে কয়দিন ধরে মনে পড়তেছে খালি, জানোস না।
হ্যাঁ দেখো তোমরা কে? কে তোমরা?
আমি তোর আব্বাই, তোর মা। ভালো আছিস বাবা?
শোনো, আমার আব্বা আর আমার আম্মা অনেক আগে মারা গেছে, এই নিয়ে তোমরা কি চাও? যাও বেরো বেরো বেরো, এদিকে যাও, যাও।
বাবা রে বাবা, বাবা দেখ আজকে কয়টা দিন ধরে না খাই রয়েছি বাবা।
এমন করতেছিস কেন বাবা?
ওই রিক্সার গেড়ে ধরে ঘুমাইছিলাম, মন তো উঠাই দিছে, থাকার জায়গাটুকু নাই।
ভাই ভাইয়া মানিজ্জত সব শেষ করতেছে, বের করো।
মাগো
এই বাইরো, একবার বলছি না আমার আব্বা আম্মা অনেক আগে মারা গেছে, এই না আসবা না।
কে?
এই বাইরো।
বাবা, বাবা এরকম করিস না বাবা। মাসুদ মাসুদ,
বুঝলাম না, এই বুড়ার বাচ্চা বুড়াই বাড়ি চিনলো কেমনে? হ্যাঁ
হয়তোবা তোমার আসতে দেখছিল।
এই তুমি বলতে যাইতে বলছি না, যাও। এনে দিছি কি লিগা? মানে তো সব টাকা দিছে, আমার দিকে আসতেছে। এই আপনার দিক কি তাকাই দিছেন? কি জানেন এদিকে?
একবার জুতা খুললাম কেন কিন্তু।
আরে বাবা কি কইতে শুন বাবা,
বুঝা বাচ্চা বুঝা, তোর কথা কি শুনবো? আমার কথা জুতোটা খুললাম আমি। যাবি না, তাহলে কথা যাবি না, যাই।
এটা কোনো কাম করলি? বাপের মায়ের সামনে মারে?
ভাইয়া হাজি সাহেব কিন্তু আইতাছে, দেখলে কিন্তু মান ইজ্জত সব যাবো, চলো আগে।
সত্যি তাজি সবাই কাছে চল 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 চল।
এর লিগে তুমি আইছো, দেখছো পোলার মাইয়া কেমন অপমান অপদস্থ করলাম করে।
কি করুম গো, মনটা তো মানে না।
উঠো আস্তে আস্তে উঠো।
এবার জুতাটা কেটে দিয়ে দেই। মাসুদ, মাসুদ রে, দেখছো? চলো জায়গা ভিক্ষা করে খামু, মানুষের তো চায়া চায়া খামু, দরকারে না খায়া মুইরা যাবো, তারপরে আর ছেলে মেয়ের কাছে আমু না।
আর কের কাছে আশা লাগবো না, চলো জায়গা।
কত জোরে ধাক্কাটা মারছে আমারে।
হ্যালো, সালাম আলাইকুম। আম্মা,
থাক বাবা, বেঁচে থাকো।
আপনি এনেকে
দুঃখের কথা আর কি কম, কপালে যদি।
কি আব্বা
কি কমু বাবাজি, আজকে অনেক দিন যাবত ছেলে কোনো খোঁজ খবর নেয় না, মেয়েও জিগায় না। রাস্তা রাস্তায় থাকি, মানুষের বারান্দায় ঘুমাই, ওই রিক্সার গ্যারেজের এখানে একটু ঘুমাইতাম, ওখান থেকে উঠাই দিছে। আজকে কতদিন যাবত না খাওয়া, ভিক্ষা করতে করতে যাইতাছি, ওকে দেখে আইলাম পিছে পিছে, এখান থেকে আইসি পরে আম করে চিনে না, ধাক্কায় ভালাই দিছে। ওই যে দেখো জুতা ভিক্ষা মারছে,
বুঝিনি, আপনার ছেলেকে আপনার বাসাতে বের করে দিছে?
কবে বাইর করে দিছে,
কি লেগে বের করছে?
খাওয়াইতে পারবো না আর, আমাকে পালতে নাকি ওকে কষ্ট হয়,
আচ্ছা আসেন, আমার সাথে আসেন,
আবার যদি মারে।
আমি আসি তো, আসেন।
দাঁড়া, দেখতে হবে গেটটা লাগাইছি।
লাগাইছে।
একটা জিনিস বুঝলাম না, আব্বা আম্মা এবারে ঠিকানা পাইলো কেমনে?
আমি কি জানি, তুমি রাস্তা দিয়ে যেভাবে চলাফেরা করো হয়তো তখনই দেখছে।
আমি রাস্তাটা চলাফেরা করি, হ্যাঁ, আমার কোনো কাজ নাই, আমি সেই সকালবেলা অফিসে যাই আর রাত্রেবেলা আসি। আমার মনে হয় কি, তুই তোর জামাইরে নিয়ে আসিস না, মনে হয় তখনই দেখছে, নাহলে আব্বা আম্মা এবারে ঠিকানা পাইব কই থেকে?
হুম।
আব্বা আম্মা যখন আইছিল তখন বাড়ির মানুষ কি দেখছে?
হ দেখলাম তো কিছু লোক বাইরে কেমনে তাকায় আছে।
মান ইজ্জতটা পুরো নষ্ট হয়ে গেল গা।
ও চলে আসছে। আচ্ছা তাহলে কেমন আছে? বসো বসো।
বসেন জামাই বসেন।
কি অবস্থা আপনার?
এই তো ভালো আছি, আপনি ভালো আছেন? আসতে কোনো সমস্যা নেই তো রাস্তা দিয়ে?
আর যে রাস্তা ভাঙা।
এই তো কয়েকদিন আগে কাটছে রাস্তাটা, ঠিক হয়ে যাবে কয়েকদিনের ভিতরে।
আচ্ছা তাহলে তোমরা বসো, আমি শরবত বানায় নিয়ে আসি।
এই
কি?
তোমার আব্বা আম্মা আসে নাই?
ও তোমার তো একটা কথা বলার নেই, আব্বু আম্মু আরো 3 বছর আগেই মারা গেছে।
তা কান্দিস না বোন, আমার অনেক কষ্ট লাগে এই কথা মনে পড়লো, আব্বা আম্মার কথা মনে পড়লো। খাইয়া না খায় আব্বা আম্মা মানুষ করছে আমার, কত কষ্ট লাগে। আল্লাহ আমার আব্বা আম্মারে তুই ব্যস্ত নসিব করে আল্লাহ। এক কাজ করছে, আমার ভিতরে নিয়ে যা, ভিতরে নিয়ে রেস্ট করে।
আমি বুঝলাম না, আপনার আব্বা আম্মা মারা গেছে, তা আমার কি একবারও জানানোর কোনো প্রয়োজন ছিল না? হ্যাঁ,
আসলে আপনারা জানাই নাই কি লিগে জামাই জানেন, আপনি যদি আবার টেনশন করেন এই জন্য জানাই নাই।
মাটি দিছ কই?
কে আমাদের উত্তরপাড়ায় যে কবরস্থানটা আছে ওই জায়গায় তো।
চলেন কবরটা দেখে আসি।
বিকেলে যেমন আপনি অনেক জার্নি করে কষ্ট করে আসছেন, বিকেলবেলা আপনার ওখানে নিয়ে যাবো। আব্বা তোমারে খুব মিস করি, আমাকে দুটা ভাই বোনটা তুমি এতিম করে চইলা গেল আব্বা, মেয়ের জামাইটারও দেখতে পারলাম না শেষ দেখা। ফ্রেশ হন গা।
সত্যি সত্যি মারা গেছে তো?
তুমি ভাবতে তোমার সাথে কেন মিথ্যা কথা বলবো, তাও আবার আমার আব্বু আম্মুরে নিয়ে।
আপনি কি জামাই মনে করতেছেন বাবা মারে নিয়ে কেউ মিথ্যা কথা বলে? সত্যি আমার বাবা মারা গেছে 3টা বছর আগে। কি কষ্ট যে লাগে মনে পড়লে, রাত্রে বিস্তার ভিতর দাপড়ায় দাপড়ায় কান্দি। জামাই কই যায় কি ব্যাপার বুঝলাম না তো কিছু।
ওটা তো বুঝতে পারতেছি না আবার।
আসেন ভিতরে আসেন,
বুঝলাম না, আব্বা আম্মারে লইছে। সর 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 তুই সাইড হ।
বসেন।
আচ্ছা আমি শরবত বানায় আনতেছি তোমার লেগে, যাও।
এই
আমি একটু কাপড়টা চেঞ্জ করে আসি।
এই এখানে আসেন,
কি
আসসালামু আলাইকুম।
এখানে আসেন, এখানে।
এরা কারা?
এই না চোখের লিগা মরার আর জায়গা নাই।
খেলতেছিস কে?
গায়ের দেন কেন? আমি না আপনার বোর বড় ভাই।
সমস্যা কি? আপনারা না কইলেন আপনার আব্বা আম্মা মারা গেছে, এরা এখন কোত্থেকে আসছে?
আমি কিছু জানি
তোমার যে বাইরে সুতাটা বাইরে রেখে এলাম।
বাইরে মনে হয় যায় নাই, গেট পাড়াই আছে।
কি আব্বা বলেন তো,
বাড়ি থেকে বাইর করে দিছে।
ছি ছি ছি, মিশা কথা ককে লিগা।
তারপরে এখন আবার গেটের সামনে দেখছি আমি ভিক্ষা করতে করতে যাইতেছিলাম, সারাদিন না খাওয়া। পরে দূর থেকে দেখছি, দেখে পিছন পিছন আইছি। প্রথমেও মারছে, পরেও মারছে, মাইরা আবার জুতা ভিক্ষা মেরা দিয়েছে। যে আপনারা দেখাইলাম জুতাটা,
বাইর করছে কি লিগে?
খাওয়াইতে পারবো না।
কত বছর আগে বাইর করছে?
অনেক দিন পরিচয় দিতে না করে।
এদেরকে বাইর করছেন কেন?
খাটাস, মান ইজ্জত নষ্ট করে ফেলাইতেছিল, এলাকায় মুখ দিতে পারতেছিলাম না।
কি কারণে? চুরি করে?
স্বভাব খারাপ, স্বভাব খারাপ।
মেয়ে মানুষ বেডরুমে গেছে?
না এমনি স্বভাব খারাপ।
কি স্বভাব খারাপ?
আপনি আমাকে ফ্যামিলির ব্যাপারে নাক গলায়েন না।
সমস্যা কি?
কি শুরু করলা তুমি?
এটা আমাকে ফ্যামিলির ব্যাপারে আমরা বুঝবো।
তোর ফ্যামিলি ব্যাপার? এবার আমি কি ফ্যামিলির বাইরে?
হ্যাঁ, কিছু কথা জামাই রে।
একদম মাথা আলাদা করে বলবো।
আমার ব্যাপার আমি মারুম কাটুম একবারে কমরটা থুয়ে, এটা আমার ব্যাপার।
তোর ব্যাপার না, তোর ব্যাপার।
হয়েছে, মরে যাবি তো। এমনি মারলে মরে যাবে।
এদের এই অবস্থা কেন?
খুশি হয়েছ এখন? খুশি, অনেক খুশি। হ্যাঁ, বুঝলাম লোকে লাগাইছো, খুব খুশি হয়েছ।
আমি কিন্তু ভালো ছয় মারতে পারি। এই যে খালি এনে মারমু, দাঁত সব ভিতরে ঢুকে যাবো, খালি এনে মারমু।
গেটের তো ব্রেন ওয়াশ করে লইছে।
এদের এই অবস্থা কেন?
আমি জানি। আর যাইতে চাইছে বাইর করে দিছে।
তোর বোনের এখন তালাক দিয়ে দিন। তোর বোনের নিয়ে ঠিক মতো খাওয়াবি, পড়াবি, ভরণ পোষণ দিবি।
আমার বোনের তালাক দিবেন কি আপনি? আমার বোনে কি করছে আপনারে?
তুমি কি
আমার ইচ্ছা, আমি যদি না রাখতে চাই জোর করে রাখতে পারবি?
তো বিয়া করছেন কেন? তালাক দিবেন আপনি?
করছি, মন চাইছে।
সব প্যাচ তুমগো লিগা হইছে, এই তুমগো লিগা আমার বোনটার এখন কপাল পুড়বো।
হ্যাঁ তো চাইছি সারা জীবন আঙ্গ দুই ভাই বোনের অশান্তি, এখন খুশি না?
যান আমার বাড়ির থেকে এই মুহূর্তে বাইরে ধরেন আপা, এটা নিয়ে যান গা।
ভাই বাইক করে দিলে আমার মতো ভিক্ষা করছে বস।
এই যে এটা বাইরে।
আমি একটা অফিসার মানুষ,
তুই কিসের অফিসার? তুই তো তার শয়তান। এ বাপ মার খোঁজ খবর নেয় না, যায় ভিক্ষা করে রাস্তাঘাটে চলাফেরা করে, বাপ মার পরিচয় দাস না।
কি পরিচয় দেবো? মরতে পারে না।
আমার বাসাতে পারি, আমার বাড়ি থেকে এখন বাইরে।
আমি কি ফকিন্নির পোলা? আপনার বাড়িতে বয়ে থাকুন মিয়া।
তুই ফকিন্নির পোলা না কি পোলা, তোর আচরণে তো বোঝা যায়। এই যে আজকে দুইটা লোক ভিক্ষা করে না রাস্তাঘাটে, তোদের যেমন ইজ্জত চলে যায়, একদিন তুইও ভিক্ষা করবি ভিক্ষা, তখন তোর মনে কর কেউ দিব না ভিক্ষা। যা তোর বাড়ির লোকে জাগা যা,
কে লিগা?
তোর রাখুন না তো আমি।
আমি কি করছি?
তুই কি করছস? যেই সন্তান বাপ মার পরিচয় দিতে লজ্জা পায়, বাপ মার পরিচয় দেয় না, বাপ মার খোঁজ খবর নেয় না, তার সাথে তো আমার সংসার করা যায় না।
আমি তো একটা কথা বুঝতে পারতেছি না, এই বুড়া বুড়ির লাগে তোমার জ্বলতাছে কি?
বুড়ো বুড়ি হয়েছে তোর বাপ মা, আমার শ্বশুর শাশুড়ি, আমার ভিতরে মানবতা আছে, আমার বিবেক আছে, ভালোবাসা।
এই জামাই, আমার বোনের গায়ে হাত দিবেন না, অনেক আদর করে মানুষ করছি।
তুই কথা কইস না, তুই কথা কইস না, তোর মতো লোকেরা জায়গার মধ্যে বেরেক করে দেওয়া উচিত।
আবার কি কথা আছে না, মার জ্বলে না মারানির জ্বলে, ওই দশই স্যার মারছে মাসির দরদ বেশি।
তারা দুইজন আমার এনে থাকবো, আমি এদেরকে ভরণ পোষণ দিব, এদেরকে খাওয়াবো। তুই এই মুহূর্তে আমার বাসার থেকে বাইরে যাবি, আমার বাড়ির 30 সীমানা আসবি না।
নারী নির্যাতনের মামলা করব, নারী নির্যাতন মামলা আমার বোন হইলে কোর্টে নিয়ে খাড়া করামু আমি।
এখানে এসো, আমার প্যান্টের ভিতরে বালটা ছিঁড়ে লয়ে যায়।
তোর জামাইয়ের মুখ কত খারাপ চিন্তা করছস? হুম, আমগো মুখ দা কখনো ওইসব কথা বাইর হয় না।
বেয়াদব একটা
বাইরে বেরো।
দেখ খালুম, মাসের কয়দিন আয় আর যায় না, এটাই বুঝাম।
ওই যে একটু আগে কি গেছিলাম, যা।
তুই কই যাবি? তুই এখানেই থাক, তুই যাওয়ার দরকার নেই, তুই তোর শ্বশুর বাড়িতেই থাকবি, এটা তোর বাড়ি, গেলে আমি যাই, থাক তুই।
হ্যাঁ ঠিকই তো আছে।
এই যে এখানে থাকার কোনো সুযোগ নেই,
কে লিগা? আমি তো ডিভোর্স হয়নি, যেদিন ডিভোর্স হইব ওইদিন।
বাইরে
জি না।
বাইরে না কখন হয়, ঘরের 30 সীমানা আসবি না, ফকির নির্ভর। বাইরে
কেন? এটা আমার শ্বশুর বাড়ি। ছাড়ো।
বাইরে।
বাবাজি একটা কথা বলি, কথা আমার সন্তান, আর সন্তানের কষ্ট বাবা মায়ের কাছে অনেক বেশি লাগে। বাবার তুমি মাফ করে দাও আল্লাহর হস্তে।
শোনেন, বাপ মা সন্তানের প্রতি মায়া থাকবে, এটা কখনো আলাদা করা যায় না। কিন্তু এমন সন্তানের জন্য মায়া রাখার দরকার নাই যেই সন্তান বাবা মারে বাসার থেকে বের করে দেয়, খোঁজখবর না না, এদের জন্য মায়া দেখায় না।
সন্তান ভুল করে, বাবা মা কি ভুল করতে পারে? মাফ করে দাও।
মাফ করা যাবে না। আসেন আমার ভিতরে আসেন। আপনার পোলা যেমন শয়তান, আপনার মাই হয়েছে আন্তর্জাতিক শয়তান। আসেন।
চলো ধরো।